নমস্কার, সুপ্রভাত সবাইকে। Sundarban Diary র আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। এখন সকালবেলা, তো সকালটা আজকে আমাদের শুরু হয়েছে অনেক আগের থেকে। একটু সকাল সকালে বেশি করে উঠতে হয়েছে, তার কারণটা আপনাদেরকে বলছি। তো এখন একটু বেলা হয়েছে সামান্য, সৌরভকে রেডি করে দিলাম, গরম জল থেকে খাবার দাবার করে রেডি করে ওকে পাঠিয়ে দিলাম। ও আঁকার ক্লাসে গেছে, তো ওকে ছেড়ে দিয়ে এবার বাড়ির দিকে যাব। তার আগে থেকেই কাজ চলছে। এখন নদীর এই পরিবেশটা একটু আপনাদের দেখাই। কুয়াশায় ভরা, এই কুয়াশা ভেঙে রোদ পড়বে আর গরম যা দেবে, আর এই রোদটাই আমাদের আজকে বিশেষভাবে প্রয়োজন। তো এখানে পুরো সাদা দেখা যাচ্ছে, কতটা জানি না, তবে খালি চোখে যতটা না দেখা যায় ক্যামেরাতে বেশ পরিষ্কার দেখা যায়। আমি সেদিন ভোরবেলা দেখছিলাম। তো ওপারে তো জঙ্গলটা সাদা হয়ে আছে। আর আজকে সকাল সকাল কাজ শুরু হওয়ার কারণ হচ্ছে আমরা আজকে বড়ি দেব। বাপের বাড়ি থেকে বড় একটা কুমড়ো নিয়ে এসেছিলাম, সেটাই বড়ি দেব। তো কিভাবে বড়িটা দেওয়া হবে, কুমড়োর বড়ি, চাল কুমড়োর বড়ি, তো আপনাদের সঙ্গে শেয়ার করব। গতকাল রাত্রিবেলাতে ডাল ভিজিয়ে দিয়েছিলাম, আর মা বলে কি তুমি ভিজিয়ে দাও, আমি ভেজালে বৃষ্টি হবে, এরকম একটা গ্রামের দিকে চল আছে যে ও ডাল ভিজিয়েছে তার মানে বৃষ্টি হবে, মেঘ করবে, এরকম একটা। তো মা বলে তোমার হাত দিয়েই দাও। তো যথারীতি ডাল ভিজিয়ে দিলাম। আর এখন সেই ডাল মা একদম সকাল সকালে বেটে নিয়েছে, কারেন্ট চলে যাওয়ার ভয়ে, যদি কারেন্ট চলে যায় সব শিলে বাটতে হবে, এইরকম একটা ভয়ে ভয়ে আর কি সকাল সকাল বাটা হয়ে গেছে। এখন সেই কুমড়ো কেটে বড়ি দেওয়া হবে। তো সঙ্গে থাকুন আপনারা, সম্পূর্ণ পর্বটা দেখতে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো সাথে থাকুন, আর কথা নয়, কাজ করতে করতে উঠে গেছিলাম। আর ঠান্ডা হালকার মধ্যে, খুব বেশি যে ঠান্ডা গায়ে চাদর সোয়েটার জড়াতে হবে বিরাটভাবে সেরকম ব্যাপার নেই। আর কাজ করতে করতে সেই ঠান্ডাটা আর লাগছে না। সৌরভকে ছেড়ে দিলাম। আবার এর মধ্যে আবার সকালবেলা খাবার ব্যবস্থা করতে হবে, এসে আবার স্কুলে যাবে, আমরা নিজেরা সবাই বাড়িতে খাবো। তো আগে এই কাজটা করে নিই, রোদ উঠে গেলে আর তখন হবে না। আর এক রোদে বড়ি না শুকালে খুব সমস্যা। ডাল এখন মিক্সারে বাটা হচ্ছে।
ডাল বেটে আমি এখন তাড়াতাড়ি রেডি করে নিচ্ছি।
মা কারেন্ট চলে যাওয়ার ভয়ে ঝপঝপ করে দেখছি এটা আগেই করে নিয়েছে।
ও কারেন্ট চলে গেলে তখন খুব বিপদ।
কুমড়ো এই আছে, সেদিন তো পড়ে ফেটে গেছিলো, এখনো কাটা হয়নি। কীরকম কি হবে বোঝা যাচ্ছে না, দেখা যাক শেষে ডাল বেটে সবকিছু করে কুমড়ো যদি খারাপ হয়,
কিচ্ছু হয়নি কুমড়ো,
অল্প দিন হয়েছে, আরও থাকলে নষ্ট হয়ে যেত। তো এই কুমড়োটা রেডি করতে হবে এবারে।
এখনো কুয়াশা কাটেনি। মা খুব সকালবেলা উঠে এই ডালগুলো বাটতে বসেছে। এখন এই বড়ি দেওয়া হবে সূর্য ওঠার আগেই। আমাদের নতুন জমিতে যে ডাল হয়েছে সেই ডাল ঝাড়াই মাড়াই করে এই, আর এগুলো চাকা করা, এগুলো জাঁতাতে পিষে এনে জাঁতায় ফেলে ভেঙে এনে আর ভিজিয়ে দেওয়া হয়েছিল, সেই ভিজানো ডাল মা বাটছে। এই যে এগুলো আর দেওয়া হয়নি, এগুলো এইভাবে রাখা আছে, বেশি দিলাম না। আর এদিকে দেখুন আমার সোনা মা, আমি বিছানা ছাড়লে তো ও উঠে যায়, উঠে আজকে এইখানে বসেছে। ওর ঠাম্মা সোজাসুজি রেখে আমি ওদিকটা দেখছিলাম। এই যে মা, কি হচ্ছে? বসে না মা,
তুমি একটা করট নিয়ে এসো। কই সোনা কই, ও সোনা, মার দিকে লক্ষ্য, মার দিকে লক্ষ্য। সকালবেলা উঠে কেরা গাড়িতে বসে আছে গো, গাড়িতে কে বসে আছে গো? ওই দেখেছি, ওই দেখেছি, কই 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 কই, ওলে বাবা ওলে।
মুড ভালো নেই, মুড ভালো নেই গো। কি কি কি
বড়টা ছাড়া হচ্ছে না।
না, এইটাই হবে। তুমি অত বড় এ করলে হয়? এই দেখো, এতে এতে এইগুলো উঠছে, অন্তত এইরকম না তুললি, এত বড় বড় তুললে হবে না।
ওই হ্যাঁ হবে না, তুমিও ভোর দিন করতে পারলি করো,
কিছু করার নেই, বড়িটা দেওয়া কাজ হচ্ছে ধৈর্য, সময়ের কাজ।
ধৈর্য সময়ের কাজ, তাই এ তুমি ওই সময় বাড়ি করতে গেলি এক করে বড়া দেওয়া হবে না।
ওই এই মোটা মোটা করলে হবে না, না আজকে হবে, আমি এই এতে করে দিচ্ছি। তুমি করছো এই কোন ফাঁকটায়, এই ফাঁকটায়, এত বড় ফাঁকে করলে বড়ি হয়, এই ফাঁকে হবে না, এই ফাঁকে হবে।
হ্যাঁ ও ঠিক আছে,
এই ছোটটাই না হয় হোক, এইটাই হবে তো।
তুমি তাড়াতাড়ি করো, ধুয়ে চটকে ধুয়ে হাফ আবার একটু মিক্সারে দিয়ে ঘুঁটে নেবো, তাহলে হয়ে যাবে।
না না, মিক্সারে দিতে হবে না, কুমড়ো মিক্সারে দিলে, ডাল মিক্সারে দিলে হয় না। কুমড়ো কোড়নে কুড়ে দিতে হবে, কুমড়ো একটু একটু ইয়ে থাকবে। আর মা সেই বড় ফাঁকে করছে, অনেক বড় বড়।
না না, খুব একটা বড় না, এই একটুখানি ছোট হলে হয়, কিন্তু এর এই দোষী একটু লম্বা লম্বা হচ্ছে না, এটাই ভালো হচ্ছে। এই নাই, এই এমন কি বড় হচ্ছে, এই না করলে কি করবো, এই রাত্রি কুড়িয়ে না তুলি এই সমস্যাটা হয়।
ও ও মা,
এতক্ষণ বড়ি কাটতে না হইলে এ বড়ি শুকোবে না, আর এতে তো হচ্ছেই না, দেখতে পাচ্ছ
আর সে কুমড়ো আজকে যদি বড়ি না দেওয়া হতো তো পচে যেত, ওই না?
কুমড়ো ফাটিয়ে গেল না।
কুমড়ো নষ্ট।
হাতের বৈদ্য ব্যথাই যায়।
তবে ঠিক আছে, একদিক দিয়ে ঠিক আছে, কি বলতো, ওই কুমড়োটাই তো 6 কেজি ডাল থাকতো, 5-6 কেজি মতো।
একটা ভালো জিনিস আর একটা দাগি জিনিস হাত ব্যথা করতে যেতে হয় না, হাতের বৈদ্য ব্যথা করে। ওই মাথার দিকে যাচ্ছি, নেটটা আনবো আর হাঁস টাঁসগুলো একটু দিকে আসবো। আর সেই কালকের ওগো ছাগল বাসা এসে কতটা মক্কা গাছগুলো সব মাথা কেটে খেয়েছে। এবার সকালবেলা উঠে আমি দিকে তো আমার মাথা ঘুরিয়ে গেছে, দেখ পুরো একদম এক লাইন পুরো খেয়ে ফেলেছে। এই ছাগল বাচ্চা তো আর আসি দিলে হবে না, সব খেয়ে ফেলেছে, সব মাথা কেটে খেয়েছে। কি ক্ষতি করলো এ ছাগলে? ছাগল বাঁচা, ওই লোকের ছাগল বাঁচা, তাই সে ঢুকে আর এইভাবে ক্ষতি করে গেল। তা কি বলবো, এখন দেখি আবার করে জল দিতে হবে, দিলে পাতা বেরোয় কিনা। মাথা কেটে তো খেয়ে ফেলে। আজকে রেতে এই বড়ি দেওয়ার তাল পুড়িয়ে গেছে, মনে করছিলাম গাঁদা ফুলের চারা বসাবো, তো দেখি কখন বসাবার সুযোগ হয়। কপিগুলো সবে গুটিয়ে আসতেছে, এতে আর একটুখানি গোড়া খুঁজে আর ছেঁচ দিতে হবে। এই জায়গাগুলো এবার কুপিয়ে নিয়েছি, এই জায়গাগুলোতে সব গাঁদা ফুলের চারা বসাবো। এখন দেখি। আর আমার লাল আলু গাছ দারুণ লতিয়ে, লাল আলু গাছটা এখানে দিলাম, আমি তো এখান থেকে এমনি বাগান হয় না, তা দিয়েছি, তা বেশ শাক লতিয়েছ ভালো। তা আলু হোক আর না হোক শাক খাওয়া যায়, আলু যাই হবে শাকটা হলেই হবে। তো যাই দেখি ও মাথাতে নেটটা নিয়ে আসবো। আর হাঁস ঘরে তো হাঁস তালা মারা, তো এখন ছাড়বো না, একটু বেলা হলেই ছাড়বো। আগে এদিকে গুছিয়ে নি, তারপর দেখতিস কিসে কি করা যায়। আর এমনিতে গেস্ট আছে, ওরা এখন যাচ্ছে জঙ্গল সাফারিতে সারাদিনের মতো, আবার সন্ধ্যেয় আসবে এখন সব। তো এখন আমরা বড়িটা দিয়ে নিতে পারলি সব কমপ্লিট হয়ে যাবে। এখনো বেরোয়নি। একটা জিনিস ভুলে গেছি, যে একটা জালের কেমন মেরে রেখে গেলাম ভোরবেলা, দেখি তো ওটাই তো আমার মনে নেই। জালটা তুলি, জালের কেমন মেরে রেখে চলে গেছে আমার, সে বড়ি দেওয়ার তালে আর ওসব আর মনে নেই। দেখি কি উড়েছে।
মাছ লেগে ভোরবেলা তাই দিকে, আর আমি একটা খাওয়ান মেরেছি। এই মাথায় উঠেছে লাটা মাছ। হ্যাঁ মাছ পড়েছে তো, মৌটি মাছ তো জালে গিঁথে গেছে। আর ঘালি কি পড়েছে দেখি। হ্যাঁ পড়েছে কটা, প্রচুর মাছ পড়েছে তো। এই যে লাটা মাছ একটা নেবো, ওই বাড়ি নিয়ে সাবান দিয়ে ধুয়ে দিতে হবে। আর কুমড়োটা আবার এতে করে ধুতে হবে, কুমড়ো টক বাড়ি করে দিতে হবে। জালে তো অনেক মাছ, এখানে তো ঝাড়া যাবে না, এখানে তো পাত্তর নেই। তো এখন বাড়ির দিকে যাই দেখি, জাল বাড়ি গিয়ে ঝাড়ি, ঝেড়ে আপনাদের দেখাবো কতটা মাছ পড়েছে। চলো চলো, জালে জল পড়ছে, এইভাবে নিচ্ছি। কি সুন্দর সকালবেলা উঠে বাগান বাড়ি দেখতে কি ভালো লাগে, চারিদিকে বাগান। আরো বাগানে যখন সবকিছু খন্দ হয়ে উঠবে তখন আরো হেভি লাগবে। পুঁই শাকের বিটুলি দেখতে দেখতে বিটুলি বেশ বেরিয়ে গেছে। অনিমার জন্য কটা পাঠিয়ে এলাম, তা খুব কচি কচি। আর এইগুলো আবার করে সব হয়েছে, আর হবে কোন আস্তে আস্তে। পুঁই শাকগুলো একটু জল দিতে হবে, দিলে একটু হবে। আমার এই মক্কা গাছটা দেখে মনটা খারাপ হয়ে গেল, কিন্তু কিচ্ছু করার নেই, এখন ওইভাবে থাকতে লাগুক। এখন বড়ি দেওয়ার কাজটা আগে করে নিই, যেটা আগের কাজ সেটা আগেই করে নিই, নিয়ে তারপর দেখতেছি কিসে কি হচ্ছে। আর ছোট হাঁসগুলো এখানে খাদ্য দিছি, তারা কোথায় গেল না, ও তো ঘরে ঢুকে গেছে। থাক এখন ঠান্ডা, এখন ভালো করে রোদ ছাড়ুক। ও আবার বাতে ধরার ভয় আছে, যার জন্যতে সকালবেলা খাবারটা গরম করে দিছি, লাউ আর ভাত। এ পাশে গরম জল বসাইছি, আর এ পাশে হাঁড়িটা বসিয়ে দিছি, দিয়ে গরম হয়ে গেছে, গরম গরম দিয়েছি, গরম গরম খাইয়ে সব ঘরে ঢুকে বসে দিয়ে পরে আবার বেরোবো এখন রোদিস। দেখো অবস্থা, একটা খেওয়ান মেরে রেখে আসতে আমার মন নেই।
কবে এসে
আমি এই ভোরের বেলা আসার সময় একটা খেওয়ান মেরে রেখে আর আমি চলে আসি, আমার সে মনে নেই। ওখানে গিয়ে নেট নিতে গিয়ে যা মনে উঠে যে তাই তো আমি যে একটা জালের খেওয়ান মেরে রেখে গেলাম।
চিন্তা করে কি পুড়ে
এই পুড়ে দেখো, এই যা
ওই মাছ আর পুড়তে আনলো।
সালাম মাছ
হ্যাঁ, এ অনেকক্ষণ পুড়েছে তো, আমি তো এর কথা আমার মনেই নেই। আমি মনে থাকলে তো সকাল সকাল তুলবো।
ওই ওদিকে জালে ওই তোমার হাঁসের জাল তুলে দিয়েছে, ওই জালে শোল মাছ বাঁধি মরে যাচ্ছে।
হ্যাঁ, ও দুটো একটা মুড়ি গেলে
আর এদিকে দৃশ্যটা দেখো,
কি করবে, ও খেলা করতেছে।
খেলার পরে কান্না হচ্ছিল, তারপর হাতে একটা বিস্কুট ধরিয়ে দিয়েছি,
আচ্ছা,
একটুখানি খেয়েছে, ভেঙে পড়েছে, মুখে আবার জল দিচ্ছি, এইসব করছি। ও যাই হোক, একটুখানি ও বসে থাকলে আমি কাজ করতে পারবো। অনেকটা হয়ে গেছে, আর একটুখানি বাকি আছে, শুধু পুঁটি মাছ।
পুঁটি মাছ, শোল মাছের বসে লাটা মাছ। ওর উপরে আসার সময় বলি একটা কেমন মাছ দেখে যাই, দেখি করা কই মাছ পড়ে কিটা।
মা কি পাবো কি পাবো?
কই মাছই তো পড়ি,
মেয়েটাকে ঘুম পাড়িয়ে দিয়েছি, অনেক সকালবেলা উঠেছিল তো, ওই জন্য ঘুম পড়ে গেছে। মা এই শাড়ি বিছাচ্ছে, এর উপরে এইবারে ওই কেচে দেওয়া জিনিসপত্র সবই কাঁচা ধোয়া, তো এইবারে বড়ি দিতে হবে, ফেটাতে হবে ভালো করে। ফোন করছে কে কি জানি। এক গামলা না এক হাঁড়ি। আর এই কুমড়োটা ধুয়ে এই যে জল ঝরানো, আরও একটু চিপে নিতে হবে। মা একটু ধর তো, জল বেরোচ্ছে এখনো। ওদিকে ডালটা একটু জল দিয়ে বাটা তো, জল না দিলে আবার এদিকে মিক্সারে ঘোরে না। আর এইটা একটু শুকনো শুকনো দিতে হবে।
বেশি শুকনো থাকলে ডাল বড়ি সিদ্ধ হয় না,
হ্যাঁ, অনেক সময় অনেকে মনে করে যে একদম শুকনো ডালে জল দেবো না, কুমড়ো জল দেবো না। আমরা লক্ষ্য করে দেখেছি একটু নরম করে দিলে,
টাইট টাইট দিলি সে বড়ি সিদ্ধ হয় না।
ঝোলে দিলে ফাইন একদম ওর মধ্যে সব ঢুকে যায়।
আরে একটু হালকা হলে ফাটতেও সুবিধা হয়, ভেতরে বাতাসের মতো ফাঁপা হয়ে যায়, গিয়ে সেদ্ধ হয়।
ও তোমার কি রাশি মা, তুমি ডাল ভেজাওনি?
কেন?
আমার ভেজালে দেখো কি সুন্দর রোদ বেরিয়েছে।
হ্যাঁ, আমি ডাল ভিজলি আকাশে মেঘ করে, আমি তুলে রাখি।
তুলো রাশি।
আর তা না, আমি হয়ে এলাম যেদিন সেদিন তো শ্রাবণ মাসের লাস্টে মানে বিশাল বর্ষা বরিশন,
তাহলে এক কাজ করবা, যখন লোকের ওই চাষবাস করবে জলের দরকার, তুমি সেই সময় খানিকটা ডাল ভিজিয়ে দেবো, দেখো ঠিক।
ডাল ভিজলি মেঘ করবে, বৃষ্টি তো আর হবে না।
কালকে দেখি লক্ষ্য করবো, তুমি ডালটা ভিজিয়ে দেওয়া, সেই ডালই আমি অন্য কিছু করবো, দেখি কি হচ্ছে না। কিসে করে ফেটাবো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বড় গামলা? ওই গামলা হবে না, ওটা ছিদ্র গামলা।
হবে, ও তো পারবে না, বেরোবে না, কিচ্ছু হবে না। তুমি ফাটা শুরু করো, আমি বড়ি কাটতে বসবো।
এই যে কুমড়ো, 2.5 কেজি মতন ডাল ভেজানো হয়েছে, তাই না?
না না, 3 কিলোর মতো। পরে আমি আবার ঝেড়ে দেবো।
ও তাহলে 3 কেজি ডাল যদি দেওয়া হয় তো ওই নিট তো 2.5 কেজি হবে, তাই বলছি।
হ্যাঁ
কেননা ওর আবার একটু ওই খোসা টোসা বেরিয়ে গেছে না।
হ্যাঁ,
আর আমাদের আজকে কুমড়ো করাটাই এইরকম সাইজের হয়েছে। আর মা এইগুলো দোষী বলে, এইটা থাকলে একটু ভালো মুখে পড়বে, একেবারে মিহি হলে সেটা একরকম।
সে বড়ি খাতে ভালো লাগে না।
এইটা কি হতো, এইটা যদি একদম মিহি করা হতো, কুমড়োটা ধুয়ে নিলে এইটুকুনি তাল হতো, মানে সব বেরিয়ে যেত। আর একটা দু কালো কালো এই যেগুলো আছে না, এগুলো হচ্ছে খোসা, একটু দুঃখ থেকে যাবে, একেবারে বিরাট পরিষ্কার হবে না।
তার মানে মেশিনই ভাঙা না তো
ওটা যদি মেশিনে ভাঙিয়ে নিয়ে আসা হতো তাহলে এই খোসা একটাও থাকতো না, তো যাতাই করা। এখন ব্যাপার হচ্ছে নুন দাও,
ব্যাপার হচ্ছে। নুন দাও, কালো জিরে বানাসো তো দেখো,
হ্যাঁ অল্প দিয়ে দাও, দাও আমার হাতে লেগে গেছে, এবার তুমি দাও সব।
কালো জিরে ওই বড়িতে থাকলি বলো বাবু খাচ্ছে চায় না, বলো তুমি বলো কম করে দাও।
এতটা বড়িতে দেবা তো,
ওই বড়িতে থাকলে ও বড়ি খেতে চায় না। দেখো না, যে বিস্কুটই ওই জিরে দেওয়া থাকে সেই বিস্কুটও খায় না।
নুনটা ঠিক করে দাও,
নুন তো ঝোলে ঢোকবে যখন তখন নুন পড়বে, এখন কি আর নুন বেশি দেয়?
আর একটু দাও। এইবার এইটা মিক্সড করতে হবে বিরাট কায়দা করে। আগে সব মালসায় ফেলে ঘুঁটে ঘেঁটে কত কায়দা কানুন, এখন আর
সব দিন আর আছে যারা করে করে, আমরা তো ওসব সময় পাইনি আর করিও না।
এমনি এই যে একটা ধৈর্য, সময়, কাজ। ও একটু ধান দুর্বা টুরবা দেছো,
বেশ
মা ওইটা দিতে চাচ্ছিল না বলে মারলি অনেক কিছু, না মারলি কিচ্ছু। আমি এইটা বেশ সময় নিয়ে অনেকক্ষণ ধরে করলাম, কিন্তু হাতও ব্যথা করছে। এবার মা আর আমি দুজনে মিলে দেবো।
ও ছেড়েছে এতক্ষণ বড়ি দেওয়াই যাবে, এখান তো উঠে যাও।
দেরি করো, ব্যস্ত হইও না।
দাও দাও, হাঁড়িতে দেওয়ার দেখতে।
কিরম হয়েছে?
ও হয়ে আসছে, দাও, ও নষ্ট করো না,
নষ্ট করতে নাই, তুলে নেবো।
হাঁড়িতে তুলে দাও।
দেওয়ার সঙ্গে সঙ্গে দেখেছ? তাহলে আমি এতক্ষণ ধরে কি আর এমনি এমনি খাটলাম?
খুব ভালো মেয়ে তুমি, দাও।
তার মানে তুমি কি বলতে চাচ্ছ, ভালো বললে না এমনি অন্য কিছু বললে?
না না ভালোই বলিস।
না, আমি এটা নেবো।
হ্যাঁ ঠাকুর,
ঠাকুরের নাম করে দেওয়া।
বড়ি যেন গায়ে গায়ে দেওয়া না, জল টানতে দেরি হয়।
কোন ঠাকুরের নাম নিয়েছো তুমি?
36 কোটি দেবতার নাম নিয়েছে, যে আসে এখন উদ্ধার করে।
কথাটা ঠিক বলেছ।
কেরা কেরম কার কেরম ক্ষমতা দেখবো।
ক্ষমতা দেখবো, দুজন দুদিকে ভাগ করে নিয়েছি। মা ওই দিকটায় দিয়ে দিচ্ছে, আমি এই দিকটায়। এটা একটা বড় কাজ, এই শীতের শুরুতে না দিলি খাবো কবে?
হ্যাঁ আর দেওয়ার টাইম হয় না।
খাবো কবে?
সে তো শোল মাছ কই মাছ সব খাওয়াই যাবেন, তখন বড়ি দিয়ে আর লাভ নেই। ওই পুরানো বড়ি আছে, তা রান্না করলাম, তা হেভি লেগল সেদিন। তুমি বাড়ি ছিলেন? হ্যাঁ,
আজকে রাঁধ বড়ি, আজকে বড়ি রাঁধবো।
সেই ওলকপির বড়ি।
তা অনিমা পাঠিয়ে তো ও খাইয়ে বলো সে বড়ি টড়ি গুলো।
ওরা বড়ি খায়, ওরা বড়ি নষ্ট করে না, বড়ি খুব পছন্দ করে। আবার দেবো না, আমি যখন যাবো না আবার গোড়া তো নিয়ে যাবো। ওর বাবা গেছে তখন তো দেওয়া হয়নি। বড়িটা আমার বাচ্চা বেশি পছন্দ করে, মন ওইরকম বড়ি দিয়ে ভাত মাখিয়ে খাবে। মাছের তরকারিতে বড়ি দিলি, ওই বড়ি দিয়ে ওর ভাত মাখিয়ে দিলি, ওই বড়ি দিয়েই ও খাইয়ে ফাইন খায়। খালি কত ভালো লাগে যদি কেউ ভক্তি করে খায়, তো সে জিনিসটা যে কত ভালো লাগে।
আজকের আমাকে বড়ি এক রোদি শুকিয়ে যাবে,
দেখা যাক।
দেখা যাক না। এই সবে তো রোদ ছাড়তেছে এখন। 36 কোটি তো ওটা ডাকবো যখন তখন আর চাপ নেই। যদি এক আধ দিনের ডাকতে সেটা ব্যাপার আলাদা ছিল।
না না, আমি সকলের ডাকিছি, কেউ অসন্তুষ্ট হওয়ার জায়গা নেই।
ওদিকটা বাদ দিয়ে করলে কেন?
আমি কতদূর হাত বাড়াবো তোমার দিকে?
কেন
আমি তো একটা ভাগ করে নেবো নাকি?
তোমার হাতটা লম্বা না?
এদিকে তুমি বলো, তুমি আমার থেকে লম্বা।
কই আমি আস্তে আস্তে ছোট হয়ে যাচ্ছি।
এই যে আমাদের বড়ি দেওয়া লোক উঠে গেছে, এমন কাশি হচ্ছিল ঘুম ভেঙে গেছে।
কি করবে, কাশি লাগলি ওর কি দোষ আছে?
হ্যাঁ, বড়ি কি করে দেবে দাও।
ওইভাবে দিতে কি করে দেবে মানে? বাচ্চাও মানুষ হবে, কাজও হবে।
বড়ি বড়ি কি বলছো বুয়া না কি? বড়ি বড়ি, এইটার মধ্যে ও হাত দিতে পারলি এক দেখা দেখছে। বড়ি তো একটা কাপড়ের উপরেই ওর না, এর উপরে হয়ে জায়গা আরো লাগবে দরকার। মা ওই রেডি করছে। হ্যাঁ মা, মা ওইটা বাদ দাও, এর সাথে তো সেই লেগে গেছে। দেখো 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 দেখো, এবছর আমার সোনা মা বড়ি দিচ্ছে।
দেখো দেখো
এখানে একটা তোপ দাও, এখানে একটা তোপ দাও। হাতে লেগে গেছে কিরকম করছে সেটা।
বড়ি দেওয়া শিখতেছে। এই ধর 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 ধর, হ্যাঁ ধর ধর।
পাইটাই দেখো না, হয় না।
হয় না, হয় না, সব হয়। কে বলেছে হয় না? সব হয়।